বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার ফুল সিরাতের দিকে একবার হাউজে কৌসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন কোনো যাতে নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দ কার সাহস আছে কারটা কে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা নাই বিষ্ণু উম্মদের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণনবী বলবে বিষ্ণনবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিষ্ণু নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিষ্ণু নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিষ্ণু সালাম দেই দরুদ করি